নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
গত সপ্তাহেই হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে পঁচিশ হাজারের বেশি শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। এবার প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির পর আদালত চত্বরে বিক্ষোভের মুখে পড়তে হলো বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ছিল নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি। সেই শুনানি শেষ হওয়ার পর বিকাশ রঞ্জন বাইরে আসতেই তাকে ঘিরে ধরে চাকরি প্রার্থীদের একাংশ বিক্ষোভ দেখায়। খুব সাময়িক বিক্ষোভ হলেও যথেষ্টই নজিরবিহীন ছিল। বিক্ষোভকারীদের একাংশ জানতে চান কেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টের বাইরে সহানুভূতি দেখালেও বিচারপতির কাছে গিয়ে সম্পূর্ণ বিপরীতধর্মী বক্তব্য রাখছেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীদের একাংশ। আবারও বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতির ডাক রায়গঞ্জ পুরসভার পুরকর্মীদের। একদিকে দু মাসের বেতন বাকি, অপরদিকে বকেয়া বোনাস না পাওয়ায় মঙ্গলবার সকাল থেকে ধর্ণা অবস্থানে সামিল হয় রায়গঞ্জ পুরসভার অস্থায়ী কর্মচারীরা। রায়গঞ্জ পুরসভা একটি পরিবার, পরিবারের সদস্যরা কেন বারে বারে বেতন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেন তারা তাদের বকেয়া টাকা পাচ্ছেন না, প্রশ্ন তুললেন এদিন ধর্ণা অবস্থানকারীরা। তাদের কথায় ছাই দিয়ে আগুন বেশিক্ষণ নিভিয়ে রাখা যায় না, ঠিক তেমনই বিনা বেতনে দীর্ঘদিন কাজ করা সম্ভব নয়। তাদের কথায় তারা সহায়তা করতে পারেন, পরিশ্রম করে অর্থ উপার্জন করে দিতে পারেন, কিন্তু বেতন দেওয়ার মালিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাদের এই অবস্থানের ফলে পুরো পরিষেবা কিছুটা ব্যাহত হবে স্বীকার করে তারা জানান, পরিস্থিতি বাধ্য করেছে এই পথ বেছে নিতে। দলমত নির্বিশেষে প্রায় আটশো পঞ্চাশ অস্থায়ী কর্মচারী বেতন না পেলে ভবিষ্যতে কী সিদ্ধান্ত নেবেন তা আলোচনা সাপেক্ষ বলে জানিয়েছেন পুরকর্মী দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়। অপরদিকে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হলে তিনি জানান, সমস্যা সমাধানে তিনি সচেষ্ট, আন্দোলনকারীদের ন্যায়সঙ্গত দাবির সঙ্গে তিনিও সহমর্মী বলে জানিয়েছেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু এর ফলে পুরো পরিষেবা যেন ব্যাহত না হয় সেদিকে তাদের লক্ষ্য রাখতে হবে।
চলছে তীব্র দাবদাহ, তার মধ্যেই জলকষ্টে ভুগছেন হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকার সাধারণ মানুষ। কল আছে অথচ জল নেই। প্রায় তিন মাস দুর্ভোগ পোহানোর পর অবশেষে মঙ্গলবার ফাঁকা বালতি নিয়ে পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখালেন ভুক্তভোগী মহিলারা। স্থানীয় সূত্রের খবর, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নূরপুর, বাঙালবাড়ি, যোগবাটি, নেতাজিপল্লী সহ একাধিক গ্রামে প্রতি বছরই জলকষ্ট দেখা দেয়। এবছরেও গত তিন মাস ধরে এই সমস্যা চলছে। একদিকে প্রবল দাবদাহ, তার উপরে জলের সমস্যার দরুন নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। গৃহস্থালির কাজে প্রয়োজনীয় জল তো দূরস্থ, খাওয়ার জলটুকুও নেই। গ্রামে টিউবওয়েল, টাইম কল থাকলেও তা বেহাল। কিছু কিছু জায়গায় পাইপলাইনের কাজ হলেও জল নেই। তাই এদিন গ্রামের মহিলারা বালতি নিয়ে পঞ্চায়েত অফিস ঘেরাও করেন। তাদের বক্তব্য, ভোটের প্রচারের সময় রাজনৈতিক নেতারা জলের বন্দোবস্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পঞ্চায়েতকেও তিনবার জানানো হয়েছে, কিন্তু জলের দেখা নাই। এদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্যার দ্রুত সমাধান করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। মালদায় বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার প্রায় দুই লক্ষ টাকা। পুলিশের নাকা চেকিংয়ে উদ্ধার নগদ টাকা। বাজেয়াপ্ত করল নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড। মালদহ শহরের রবীন্দ্র এভিনিউ এলাকার ঘটনা। দুপুরে চার চাকার গাড়ি সহ ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ ও ফ্লাইং স্কোয়াড। এরপর উদ্ধার হয় এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক পদে রয়েছেন। ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন বলে দাবি বিজেপি নেতার। টাকার সঠিক উৎস জানাতে না পারায় বাজেয়াপ্ত নগদ অর্থ, দাবি কমিশন প্রতিনিধিদের। নির্বাচনের সময় এভাবে নগদ টাকা নিয়ে যাতায়াত নিয়ম বহির্ভূত। যে দলের নেতা হন না কেন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, বললেন তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। যদিও ওই বিজেপি নেতা শান্তনু ঘোষের দাবি, এই টাকাটি তার ব্যবসার টাকা, তিনি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছিলেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলে গেল রায়গঞ্জ বাইপাস। আপাতত একটি লেন দিয়ে যান চলাচল শুরু হয়েছে। চাপদুয়ারের কাছে রেলের ফ্লাইওভারের একটি ব্রিজের কাজ এখনও চলছে। দ্রুত এই কাজ সম্পন্ন হলে দুটি লেনেই যান চলাচল স্বাভাবিক হবে বলে জানা গেছে। কিন্তু আপাতত একটি লেন খুলে দেওয়ায় বারোদুয়ারি তেঁতুলতলা থেকে রূপাহার পর্যন্ত নতুন বাইপাস দিয়েই চলছে লরি সহ অন্যান্য পণ্য ও যাত্রীবাহী যানবাহন।
এতে রায়গঞ্জ শহরের যানজট সমস্যা অনেকটাই লাঘব হবে বলে মনে করছেন সাধারণ মানুষ। তীব্র গরমে যানজটে পড়ে নাকাল হওয়ার বা দুর্ঘটনা ঘটার আশঙ্কা অনেকটাই কমবে বলে সাধারণ মানুষের দাবি। রায়গঞ্জের বাসিন্দা বিপ্লব সরকার এদিন খুলে যাওয়া বাইপাস দেখতে এসে জানান, বাইপাস খুলে যাওয়ায় রায়গঞ্জ শহরের ভেতর বিশেষত শিলিগুড়ি মোড়ে যানজট অনেকটাই কমে যাবে। বিভিন্ন স্কুলের সামনে যানজটের সমস্যার জেরে ছাত্রছাত্রীদের যে অসুবিধে হতো তার থেকে মুক্তি মিলবে বলে জানান তিনি। অপরদিকে কৃষ্ণ বর্মন নামক এক গাড়ি চালক জানান, বাইপাস চালু হওয়ায় সময় এখন অনেকটাই কম লাগবে। করণদিঘির রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়ানগর গ্রামের কাছে পুকুরের পাশে কদম গাছের মধ্যে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দিলজার হোসেন, বয়স সাঁইত্রিশ। স্থানীয় বাসিন্দা কাশিমউদ্দিন বলেন, বেতনা গ্রামে মৃত ব্যক্তির বাড়ি। পুকুরের পাড়ে আসার সময় ঝুলন্ত দেহ দেখতে পায় গ্রামের লোকজন। রসাখোয়া পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। কী কারণে মৃত্যু হয়েছে ওই যুবকের তা এখনও জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গত শনিবার ভিন রাজ্যে কাজে গিয়ে খুন হয়েছে মালদহের মানিকচকের নাজিরপুর এলাকার পরিযায়ী শ্রমিক। গত দুই মাস আগে ভিন রাজ্য কেরালায় যায় কাজের খোঁজে। মৃত পরিযায়ী শ্রমিকের নাম প্রকাশ মহালদার, বয়স ছত্রিশ। পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে তাকে, এমনটাই দাবি পরিবারের। আজ তার কফিন বন্দি দেহ এসে পৌঁছেছে বাড়িতে। গোটা এলাকায় শোকের ছায়া। মৃত প্রকাশ মহালদারের বাড়িতে রয়েছে তার স্ত্রী, তিন সন্তান ও বাবা মা। মৃত প্রকাশের উপার্জনেই চলত সংসার। এখন কিভাবে চলবে তার সংসার, এই দুশ্চিন্তায় রয়েছে পরিবার ও স্থানীয়রা। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার সহ স্থানীয়রা। মৃতের বাবা বাবলু মহালদার জানিয়েছেন, তার ছেলের অকাল মৃত্যুতে তিনি শোকাহত। তিনি চিন্তিত কিভাবে চলবে সংসার। তার ছেলের মৃত্যুর যথাযথ শাস্তি এবং পরিবারের পাশে থাকার আর্জি জানিয়েছেন প্রশাসনের কাছে। ব্যবসায়ীদের ওপর ক্রমাগত সমাজ বিরোধীদের আক্রমণ ও তোলাবাজির বিরুদ্ধে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হবে একটি প্রতিবাদ মিছিল। সম্প্রতি সংগঠনের সদস্য তথা রায়গঞ্জ শহরের ব্যবসায়ী সুজন সাহার ওপরে সমাজ বিরোধীদের তোলা চাওয়া ও ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়ার বিরুদ্ধে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন গণপ্রতিরোধ তৈরি করেছে ও প্রশাসনকে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য করেছে।
সমাজ বিরোধীদের আক্রমণ ও তোলাবাজির বিরুদ্ধে আগামী দোসরা মে একটি প্রতিবাদ মিছিলের প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে নির্বাচনী আচরণ আরোপিত থাকায় এই মিছিল ও জমায়েতের সময় পরিবর্তন করে চৌঠা জুনের পর করা হবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যায় সংগঠনের সভাকক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা জানান, তারা প্রতিবাদ থেকে সরে আসছেন না, শুধুমাত্র নির্বাচনী বিধির কারণে তারিখ পরিবর্তনে বাধ্য হচ্ছেন। স্ত্রীকে পুড়িয়ে মারার অভিযোগে স্বামীকে আট বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল রায়গঞ্জ জেলা আদালত। অভিযুক্ত ধনেশ্বর বর্মনকে এদিন কোর্টে তোলা হলে এই সাজা ঘোষণা করেন বিচারক মানিকলাল জানা। আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো তারিখে রায়গঞ্জের কমলাবাড়ির ঠুনঠুনি মোড় এলাকার বাসিন্দা মিনা রায়কে পুড়িয়ে মারার চেষ্টা করে অভিযুক্ত ধনেশ্বর বর্মন। লোকের মাধ্যমে মেয়ের অগ্নিদগ্ধ হওয়ার খবর পান মিনা রায়ের বাবা সুশীল রায়। অগ্নিদগ্ধ অবস্থায় মিনা দেবীকে উদ্ধার করে তৎকালীন রায়গঞ্জ জেলা হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ষোলো মার্চ দু হাজার ষোলো তারিখে ধনেশ্বর বর্মনের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন সুশীল রায়। এই ঘটনা নিয়ে রায়গঞ্জ জেলা আদালতের সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস বলেন, স্ত্রীকে পুড়িয়ে মারার অভিযোগে দোষী সাব্যস্ত করে স্বামীকে আট বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। প্রখ্যাত নৃত্যগুরু বিরজু মহারাজের সুযোগ্য শিষ্য দেবেশ মিরচন্দানি প্রায় কুড়ি বছর ধরে ভারতীয় কত্থক ও ভরতনাট্যমের মতো ক্লাসিক্যাল নৃত্য শৈলীর সঙ্গে যুক্ত মুম্বাইয়ের এই নৃত্যশিল্পী। দেশে বিদেশে শতাধিক ছাত্রছাত্রী তার। সম্প্রতি সাতই এপ্রিল কলকাতায় শিল্পীর উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠান পরম্পরা দু হাজার চব্বিশ। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে নজর কাড়ল রায়গঞ্জের শ্রীঙ্কা সরকার। সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী শ্রীঙ্কা ছোটবেলা থেকেই নাচের প্রতি আগ্রহশীল। করোনাকালীন সময় থেকেই বাবা মায়ের উদ্যোগে অনলাইন মাধ্যমে দেবেশ মিরচন্দানির কাছে তালিম নেওয়া শুরু শ্রীঙ্কার। বেশ কয়েকবার মুম্বাইতে গিয়েও তালিম নিয়েছে শ্রীঙ্কা। বর্তমানে দেবেশ মিরচন্দানি ছাড়াও কুমার শর্মা, তনুশ্রী শঙ্কর সহ বেশ কয়েকজন শিল্পীর কাছে চর্চা করছে সে। শ্রীঙ্কা জানায়, বড় হয়ে সে ভালো কোরিওগ্রাফার হতে চায়। পেশায় শিক্ষক বাবা ও মা দুজনেই চান মেয়ে ভালো মানুষ হোক।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।